তোমার ফিলিংস কেমন? একটা মাত্র ভাগিনা।
আমার ফিলিংস অনেক ভালো, তার পাশাপাশি অনেক খারাপও, কারণ কোলে নিতে পারতেছি না এই জন্য।
আহারে, আমার সোনা নিতে পারতেছে না রে। তোমারে তো আমরা সবাই মিস করতেছি,
থাক, তুমি আর আসলে কোলে নিও একবারে।
তোরা অলরেডি দেখো। গরু মাংস রান্না করতেছি, দেখে যাও গাইস।
সবাই আমার কাছে জানতে চাচ্ছ রুমির ছেলে না মেয়ে হয়েছে। তারপরে তোমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছ বাবুর নামটা কি রাখা হয়েছে। বাবুর বাবা মাই বলবে বাবুর ছেলে না মেয়ে, বলো।
বাবু
বলা যাবে না।
বাবু বাবু
বাবু ছেলে না মেয়ে সবাই তো জানতে পারতেছেন, ঠিক আছে?
It's boy.
It's boy না না
এবং বয়, নামটা
সিক্রেট.
নামটা একটু পরেই জানে, কারণ ওর খালামুনি এখন আসে না আমাদের।
সিক্রেট, পরে জানা হবে।
কারণ আমরা সবাই আছি।
অন্তরা নাই।
আর খালামণি
আমরা হচ্ছে আকিকা দেবো, আকিকা দেওয়ার পরে নামটা রিভিল করবো।
হ্যাঁ, তারপরে নাম পাবলিক।
আর আমার
গিফট আছে, এটা হচ্ছে ইতি, এটা হচ্ছে বড়াপু দিছে।
আর এখানে কি আছে বলো, আমি দেখাই। এই দেখো,
আর এটা হচ্ছে বড়াপুর গিফট, দেখি তো
এইটা হচ্ছে আমি দিয়েছি, আর এটা হচ্ছে বড়াপু দিয়েছে।
বড়াপু
রিং সিমিলার।
দুইটাই রিং,
দুইজনই রিং দিছে। ওয়াও, এত কিউট, ছোট ছোট।
ছোট ছোট। বাবু বড় হইলেও দেখতে পারবে কত কিউট।
হ্যাঁ,
গাইজ, আমরা সবাই জানি রুমি খালামুনির বেবি হইছে এন্ড বেবিটা কিন্তু ছেলে বাবু, কিন্তু সবাই একটা কমেন্ট, কমেন্টটা হচ্ছে ছেলে বাবুর নাম কি?
ছেলে বাবু নাম এখনো রাখা হয়নি, রাখা হবে আকিকার পর।
ছেলে বাবুর নাম কিন্তু রাখা হয়েছে, কিন্তু নামটা আমরা এখন রিভিল করব
ছেলে বাবু
রিভিল করবো না, আকিকার
না। পরে বলবো।
না, আমাদের ছেলে বাবুর নাম ছেলে বাবু।
সময় জানানো হবে।
আর কি?
And don't forget সে মাশাআল্লাহ, এন্ড সবাই দোয়া করবে আমাদের বাবুর জন্য এন্ড এই যে ফ্যামিলির জন্য।
ওকে,
হ্যাপি হ্যাপি।
এখন তারা আমাদের বাসায় আসবে।
তাড়াতাড়ি বাবুকে ঢুকাও।
আজকের লাইভ হচ্ছে খুবই সুন্দর সুন্দর গাউন দেখাবো। যারা সামনে ট্যুরে যাচ্ছ তাদের জন্য স্পেশালি আজকের লাইভটি থাকছে। একদম new কালেকশনও থাকতেছে, ওইটা আমি লাস্টে দেখাবো, এখনকার ট্রেন্ডি গাউন। আর এখন হচ্ছে যেটা পরে আছি এটা কিছুদিন আগেই আমাদের পেজে আসছে। আমি এটা আমাদের ওপেনিং এ পরে আসছিলাম, বাট এটার অন্য কালারটা আজকে পরে আসছি আবার আরেকটা কালার। সেটার মধ্যে কয়েকটা কালার আছে, লাইভে দেখিয়ে দিব। সো অবশ্যই সবাই সাথেই থাকবেন। সামনে যারা ঘুরতে যাচ্ছ তারা কিন্তু অবশ্যই আজকের লাইভটা দেখবা। আর আমি যে গাউনটা পরে আছি এটা যদি তোমরা বিচে পরতে চাও, আমি এটা নিচে টাইস পরছি, তোমরা চাইলে এটা একটু ই করে পরতে পারো। অন্তর আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় ভালো আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো আমি হচ্ছে গিয়ে যদিও মেনশন করে দিয়েছিলাম আমাদের ওপেনিং এ যে আমি হচ্ছে আমাদের সানফ্লাওয়ারের ড্রেস পরেছি, অবশ্যই আমাদের শপের ওপেনিং, আমি আমাদের শপের ড্রেস না পরে কোন মানে কোথাকার ড্রেস পরবো? আর আমাদের শপে সবকিছুই পাওয়া যায়, সো আমি বাহির থেকে কেন পরবো? এগুলা কিন্তু আসলেই গাইজ ইন রিয়েল লাইফ অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে হাফ স্লিভ ফ্লাফি, খুবই সুন্দর, একটু ফ্লাফি টাইপের, স্লিভটা খুবই সুন্দর।
আপনারা কি লাইভটা ঠিক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কাইন্ডলি কমেন্টে জানিয়ে দেন। ও তালহা ভাইয়া কোথায়? তালহা আমার সাথেই আছে শপে। ওকে, সো ফার্স্টে আমি কি কালারটা দেখাবো বলো? এটার মধ্যে কয়টা কালার? এইটার মধ্যে টোটাল দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তার মধ্যে থেকে আমি ফার্স্টে হচ্ছে গিয়ে আমি যেটা পরে আছি রাইট now, এইটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার থাকছে। ওকে, এটা ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টেড থাকতেছে। মানে এই ড্রেসগুলি বলার বাহিরে এত কিউট। কমেন্ট।